হ্যালো বন্ধুরা, আজকে রান্না হবে পাবদা মাছের ঝোল হবে। এর মধ্যে আছে আপনার এই যে মাছ, পাবদা মাছ। পাবদা মাছ এটাই আছে আপনার, সর্ষে আছে আর একটু পোস্ত, একটু কাজু আর কাঁচা লঙ্কা দিয়ে পাবদা মাছ ঝাল হবে। আর চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে। আর এইটা মনে হয় যত সম্ভব কোয়াচ বলে, আমি ঠিক বলতে পারছি না, তাও মনে হচ্ছে এটা কোয়াচ। হ্যাঁ, এই কোয়াচ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। আর পাবদা মাছের ঝাল হবে, সর্ষে পোস্ত আর কাজু আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে। বন্ধুরা, এই যে মাছ ভাজা হচ্ছে, পাবদা মাছ একটু ফোটে, হ্যাঁ, তো মাছটা ভাজা হয়ে যাক, আর কিছুটা মাছ আছে, মাছটা ভাজা হয়ে গেলে তারপরে আমি ঝোলটা চাপিয়ে দেবো। পাবদা মাছের মশলা দিয়ে ঝোলটা করে নেবো। মাছটা ভাজা হয়ে যাক। ভাজা হয়ে গেছে, এইবার আমি মাছটা নামিয়ে ফেললাম সব। এখন কড়াইতে তেল আছে, এখন আমি একটু কালো জিরে সোমবারা দেবো, দিয়ে এখন আমি এই যে মশলাটা করেছিলাম, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম, এইটা একটু তেলের উপর দিয়ে দেবো হালকা। একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। হালকা একটু নাড়া দেবো। কাজু বাদাম পোস্ত তো একটু বেশি না ভাজলেও চলবে, একটু হালকা হালকা ভাজলে হবে। এইবার আমি জল দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন জলটা ফুটছে। এইবার আমি সব মাছগুলো একে একে দিয়ে দেবো আস্তে আস্তে। এই যে পাবদা মাছটা একটু ফুটছে, আমি ওপর দিয়ে একটা দুটো তিনটে লঙ্কা দিয়ে দেবো। একটুখানি ফুটলেই আমি আস্তে আস্তে নামিয়ে দেবো। দেখুন মাছটা সুন্দর ফুটছে। প্রায় হয়ে গেছে পাবদা মাছের ঝালটা। এবার বন্ধুরা আমি নামিয়ে ফেলবো। নামানোর আগে
Received Paytm payment of 12 rupees.
একটু হালকা তেল দিয়ে দেবো, সর্ষের তেল দেওয়া হয়ে গেল। হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে ফেলি। বন্ধুরা দেখুন পাবদা মাছের ঝাল হয়ে গেছে। এরপরে আমি কষটা রান্না চাপাবো। হয়ে গেছে কষ রান্না। এবার একটু হালকা ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো।
দুটো রান্নাই বন্ধুরা হয়ে গেছে আমার। পাবদা মাছের ঝাল আর কচ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। দুটো রান্নাই হয়ে গেছে আমার। এর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, দেখি আবার কালকে কি রান্না করা হবে। এটা দুটো রান্নাই হয়ে গেছে। পরের ভিডিওতে দেখা হবে আবার আপনাদের সঙ্গে।